লেদারের জ্যাকেটগুলো টেকসই বেশি হয়।
টেকসই বেশি হয় কাউ লেদার, গরুর চামড়া।
তো ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনারা মোটামুটি আট নয় হাজার টাকার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম ডিজাইনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা Ladies bag লেদারের যেগুলো পারচেস করেন না কেন, আপনারা কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
লোফারগুলো আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যা এই শাড়িতে যা আছে লোফার আটশো পঞ্চাশ টাকা। এগুলো শিপ লেদার চামড়া, তিনটা চামড়া হয়, একটা হলো আপনার শিপ লেদার হয়, কাউ লেদার হয়, ল্যাম ল্যাম হয়।
হুম হুম
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব, সবগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব।
আর
এগুলো ছয়শো টাকা, এগুলো বারোশো টাকা সেল করছি, এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ছয়শো টাকা। এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি, এগুলো অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এখন এই শুগুলো আপনি বারোশো টাকার মধ্যে পাবেন, সব বারোশো টাকার মধ্যে পাবেন।
বারোশো টাকা শু,
এটা চেলসিও আছে, চেন সিস্টেম ইউজ করতে পারবে, ফিতাও ইউজ করতে পারবে।
মানে যারা
এটা একদম হাতের সাথে লেগে থাকবে, একদম সফট স্মুথ। টাসেল ছিল চব্বিশশো টাকা, এখন হলো বারোশো টাকা।
হুম হুম
টাসেল সব বারোশো টাকা।
মাই গড।
হাইটওয়েট সোল, এটা হালকা, পায়ে পরে খুব কমফোর্ট, ভিতরে মেডিকেটেড সোল দেওয়া আছে। এখন প্রাইস আসছে মাত্র আঠারোশো বিশ টাকা, আঠারোশো টাকা রাখতে পারবো আমরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি Sovon leather নামে তাদের এই শপে, আর এই শপের অবস্থান কিন্তু Sher-E-Bangla রোড, Hazaribagh. তো আপনারা ইন্ট্রো দেখে হয়তো এতক্ষণে বুঝে গেছেন এই দোকানে কিন্তু বর্তমানে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে, এবং যেহেতু সামনে শীত চলে আসছে, এই শীতের জন্য কিন্তু তারা শীতের সকল ধরনের আপডেট কালেকশন অলরেডি তুলে ফেলছে, যার মধ্যে কিন্তু আপনারা jacket, chest guard, hand gloves থেকে শুরু করে বুটের সকল ধরনের আপডেট কালেকশন পেয়ে যাবেন এবং অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এখানে ডিসকাউন্ট চলছে, যেখানে আপনারা বারোশো টাকাতে কিন্তু লেদারের শুগুলো এবং আঠারোশো টাকাতে কিন্তু ক্যাটসোলের লেদারের বুটগুলো, বাইকার বুট বা উইন্টারের যে বুটগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন। এবং লেদার জ্যাকেটের উপরেও কিন্তু তাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। ট্রাভেল ব্যাগ থেকে শুরু করে এখানে আসলে আপনারা সকল ধরনের লেদারের ladies bag, side bag, backpack সবকিছু পেয়ে যাবেন। তো কি কি অফার রয়েছে, কি প্রোডাক্ট কি প্রাইসে সেল করছে সবকিছু জানাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও এই মুহূর্তে আপনাদের সবার সুপরিচিত একটি শপে চলে এলাম, আর এই শপের নাম হচ্ছে Sovon leather. এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন রাজীব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই বেশ কিছুদিন পরে আসা হলো এই মুহূর্তে, আপনাদের তো শীতের মোটামুটি অনেক কালেকশন দেখতে পাচ্ছি, শীতের কি কি কালেকশন করছেন আপনারা?
জি, শীতের মধ্যে ভাইয়া জ্যাকেট বুট মাস্ট বি থাকবেই।
আচ্ছা
আর এইগুলি আগমন আসছে এখন নতুন সব, এই যেরকম আমাদের লেদারের জ্যাকেট আসছে, বুট আসছে।
আচ্ছা, আজকের ভিডিওতে মূলত কি কি দেখাবেন ভাই?
আজকে ভিডিওতে ভাইয়া আমি আমার দোকানের বুট জ্যাকেট এগুলো দেখাবো।
আচ্ছা, তো আজকে কি ডিসকাউন্ট থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
কি দিয়ে দেখা শুরু করতে যাচ্ছেন?
আমাদের বুট দিয়ে শুরু করছি তাহলে এই বুটগুলো আমাদের প্রাইস ছিল আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
হুম হুম
এখন আমরা থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা
এখন প্রাইস আসছে মাত্র আঠারোশো বিশ টাকা, আঠারোশো টাকা রাখতে পারবো আমরা।
আচ্ছা, এটা কি ও মাই গড,
ক্যাটসোলের জুতা, ক্যাট, দুই বছর গ্যারান্টি, দুই বছর গ্যারান্টি। সোল যদি দুই বছর ফাটে নতুন জুতা দিব আমরা।
মানে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েও দুই বছর গ্যারান্টি দিচ্ছেন।
জি থার্টি ফাইভ পার্সেন্ট, হ্যাঁ অবশ্যই, কারণ ভাই এই সোল কিছু হয় না ভাই।
ও মাই গড, কালার কি কি আছে?
হ্যাঁ কালার কালার হবে, এটা তিনটা চারটা কালার হবে। এটা আপনার চকলেট কালার আছে, ব্ল্যাক কালার হবে, ব্রাউন কালার হবে, ব্লু কালার হবে।
আচ্ছা, এগুলো সবই সেম প্রাইস।
জি জি, same price, same price. ক্যাটসোল ছাড়া, এটা বাচ্চার চিসোল বলে, এটাও রাবার সোল, এটা এক বছরের গ্যারান্টি দেবো। এটার প্রাইস অনলি, হ্যাঁ হ্যাঁ অনলি এখন চোদ্দশো টাকা পড়বে।
এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চোদ্দশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস ছিল আপনার একুশশো পঞ্চাশ টাকা, এখন পড়বে অনলি চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা, ক্যাটের মধ্যে কিন্তু তাদের কাছে বেশ কিছু ডিজাইন রয়েছে, আমি একটু দেখায় দিচ্ছি আপনাদের। চেলসি রয়েছে, আপনারা যারা ফিতার মধ্যে চান ফিতার মধ্যে কিন্তু এই বুটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আসলে সবগুলো বুট আমরা হাতে ধরে দেখাবো না আজকে, মোটামুটি সব প্রোডাক্টই দেখানোর চেষ্টা করবো, বাট হাতে ধরে দেখানো সম্ভব হবে না। আপনারা একটু দেখেন, যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মাত্র আঠারোশো টাকাতে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, সাথে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো এখান থেকে কিন্তু তাদের কাছে হিউজ পরিমাণ বুট এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। বা এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত পায়?
এবার থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ হবে ভাইয়া।
আচ্ছা, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনারা।
জি, এরপর আমি জ্যাকেট দেখাচ্ছি ভাইয়া।
ভাই এরপরে কি দেখাবেন?
দেওয়া হয় যে আমাদের জ্যাকেট গুলো দেখেন, এগুলো শিপ লেদার চামড়া, তিনটা চামড়া হয়, একটা হলো আপনার শিপ লেদার হয়, কাউ লেদার হয়, ল্যাম ল্যাম হয়।
হুম হুম
ল্যামটা খুব কম হয় আমাদের দেশে, শিপটা অ্যাভেলেবেল হয়।
আচ্ছা,
আর আপনার শিপটার প্রাইস পরে হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, ওইখান থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব।
জ্যাকেটের উপর ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব জ্যাকেটের উপর।
আচ্ছা, মানে প্রত্যেকটা জ্যাকেটের সাথে তো প্রাইস দেয়া আছে তাই না?
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, শিপেরটা আপনার নয় হাজার টাকা পড়বে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। কার্ডটা পড়বে আট হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এবং ল্যামেরটা পড়বে টেন থাউজেন্ড, দশ হাজার টাকা, ওটা থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তো এইখানে যেই প্রোডাক্টগুলো আছে এগুলো যদি কারো সাইজ না হয় বা কালার পছন্দ না হয়, ডিজাইন পছন্দ না হয়, সেই ক্ষেত্রে কি করতে পারে?
জি ভাইয়া, ওইটা অর্ডার দিলে আমরা ওইটা করে দিব, কারণ স্বাভাবিক আপনার জ্যাকেট সাধারণত সবার ফিটিং এক হয় না, বুঝছেন? ওইটা বানিয়ে নিলে সবচেয়ে বেটার হয়, তার অ্যাকুরেট হয় সাইজটা।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা কাস্টমাইজ করে বানায় দিবেন।
হ্যাঁ, আমরা অর্ডার নেই। জি, যে কোনো ডিজাইন।
তো এখানে কিন্তু আসলে আমরা জ্যাকেটের ডিজাইনগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু দেখেন। এই জ্যাকেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মোটামুটি ডিসকাউন্ট প্রাইস কিন্তু আপনাদের আট হাজার টাকা regular price, twenty percent discount কিন্তু অলমোস্ট আপনাদের ছয় হাজার পাঁচশো টাকাতে চলে আসে। তো ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনারা মোটামুটি আট নয় হাজার টাকার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম ডিজাইনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। Cow leather, sheep leather, lamb লেদারের জ্যাকেটগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন।
আরো আছে ভাইয়া যেগুলো বাইকে বাইক ভাইয়াদের জন্য সবচেয়ে পছন্দের একটা জ্যাকেট, যেরকম এই মডেলগুলো বাইকারদের জন্য।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এগুলো ভাইয়া বারো হাজার টাকা প্রাইস আছে, আপনি এইগুলো আমরা ডিসকাউন্ট করে দিব টোয়েন্টি পার্সেন্ট।
এইটা কি লেদারে করা আছে?
হ্যাঁ, এটা কাউ লেদার, এক্সপোর্টের কাউ লেদারে করা হয়, এটা সফট হবে।
আচ্ছা
কারণ এই বাটনগুলো আপনি শিপ লেদারের মধ্যে করতে গেলে কি হয়, আপনার বাটনটা যে সময় চাপটা দেয় ওই সময় আপনার চামড়াটা পাতলা থাকে, শিপ লেদার ওটা ছিঁড়ে যায়, এই জন্য কাউ লেদার দিয়ে এটা করতে হয়।
হুম আচ্ছা আচ্ছা, মূলত কোন লেদারের জ্যাকেটগুলো টেকসই বেশি হয়।
টেকসই বেশি হয় কাউ লেদার, গরুর চামড়া। কিন্তু ভাইয়া ওয়েটনেস, ওয়েটনেসের জন্য আপনি sheep leather, lamb leather use করে। কারণ এখন আমাদের দেশের মানুষ শৌখিনতা, শৌখিন, কারণ একটা জ্যাকেট বিশ বছর পরার ইচ্ছা কেউ নাই, দশ বছর সাত বছর পরলে একটা এনাফ।
আচ্ছা,
এই জন্য শিপ আর ল্যাম্পটা বেশি কমফোর্ট ফিলের জন্য। আর এইগুলো বাইকারের জন্য একমাত্র কাউ। দেখেন ধরে দেখেন একদম সফট কাউ লেদার হলে এটা, এটা ট্রেনিং এবং প্রসেসিং এর উপর ডিপেন্ড করে চামড়াটা।
তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। আপনাদের কাছে তো চেস্ট গার্ডও পাওয়া যাবে, তাই না?
জি ভাই, চেস্ট গার্ড দেওয়া আছে আমাদের, চেস্ট গার্ড এখন হ্যাঁ
আচ্ছা, তাদের এখানে কিন্তু আসলে আপনারা চেস্ট গার্ডও পাবেন। মানে হচ্ছে শীতের যেই কালেকশনগুলো দরকার একটা ছেলের জন্য, তারা কিন্তু মোটামুটি সবগুলোই।
সব আছে।
ভাই আপনাদের কাছে কি হ্যান্ড গ্লোভস পাওয়া যাবে?
হ্যাঁ হ্যান্ড গ্লোভ আছে,
এই যে হ্যান্ড গ্লোভস রয়েছে এখানে,
দেখেন এই যে তাহলে ধরে দেখেন ভাই একদম সফট, একদম সফট। এগুলো এক্সপোর্টের, এক্সপোর্টের চামড়া দিয়ে আমরা তৈরি করি, এটা আমরা বাইরে এক্সপোর্ট করি, ওই লেদার দিয়ে তৈরি করা হয়েছে।
একদম তুলার মতো কিন্তু সফট।
হ্যাঁ, এটা আমাদের দেশে রাখার উদ্দেশ্য আমাদের বাইকার ভাইদের জন্য। এটা হাতে যে সময় পড়বে না, একদম হাতের সাথে লেগে থাকবে, এটা একদম হাতের সাথে লেগে থাকবে, একদম সফট স্মুথ। এগুলো বারোশো টাকা প্রাইস, এগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব। শীতের জন্য প্রোডাক্ট আসছে, যেরকম অনেকে আপনার ফিতার মধ্যে ক্যাজুয়াল ভাইরা ইউজ করতে চায়, তাদের জন্য এই যে এগুলো রাখা হয়েছে। এগুলো ভিতরে ডক্টর সোল দেওয়া আছে। আর এগুলো আপনার লাইট ওয়েট, এগুলো সোল দেখতে অনেক দেখা যায় যে হেভি সোল, আসলে তা না, এটা লাইট ওয়েট সোল, এটা হালকা, পায়ে পরে খুব কমফোর্ট, ভিতরে মেডিকেটেড সোল দেওয়া আছে।
এগুলো প্রাইস কত করে?
এগুলো পঁয়তাল্লিশশো টাকা। আপনি এইটা, এগুলো আমরা থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট করে দিতে পারবো, থার্টি পার্সেন্ট।
আচ্ছা,
এটা কালার হবে। এগুলো জুতো দেখেন, এইগুলো কোয়ালিটি সম্পূর্ণ, তাহলে একদম সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি। দেখেন আরেকটা মডেল আছে, এই কালার হবে, দেখেন একটা ডিপ কালার, একটা লাইট কালার। এগুলো জুতাগুলো পায়ে পরে খুবই আরাম, দেখেন না ভাইয়া ধরে দেখেন, হালকা, একদম সফট, হালকা, জি একদম হালকা,
একদম লাইট ওয়েট কিন্তু এই প্রোডাক্টগুলো। এগুলো থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ।
জি থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। আর এই যে এটা ক্যাটের ক্যাজুয়াল বুট বলে এটাকে, এগুলো পায়ে পরে খুবই কমফোর্টেবল করবে, কারণ এইগুলো ডক্টর ইনসোল দেওয়া আছে। আর এটা ক্রেপ সোল, সোল দুই বছরের গ্যারান্টি দেওয়া হবে আমাদের, দুই বছরের sole guarantee, thirty percent discount. তারপরে এই যে এইগুলো আছে হাসপাতালের জুতো আছে, এগুলো সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, যেটার সাথে যে প্রাইস থাকুক না কেন আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি সবগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। জি
এখানে কিন্তু ক্যাটের কিছু স্যান্ডেলও রয়েছে, দেখতে পাচ্ছেন।
স্যান্ডেল আছে।
তো যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন হয় আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, অথবা তাদের শপের অ্যাড্রেস কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভাই ভিউয়ার্সরা শপে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের শপে আসতে চাইলে ভাই আমাদের শপের আপনার নম্বর হলো একশো বাইশ শেরে-বাংলা রোড, Sovon leather. আর আপনি জিগাতলা হয়ে আসতে হলে আপনি নতুন থানার গলিতে, ডান পাশে গলিতেই ঢুকলে মিডলে আসলেই আমাদের পাবে, আমাদের Sovon leather, একশো বাইশ শেরে-বাংলা রোড।
এরপর কি দেখাবেন ভাই?
তারপর এরপরে আমরা দেখাবো এই নতুন আপডেট বুটগুলো, যেগুলো আমাদের এখন বর্তমানে রিসেন্টলি আসছে। এগুলোর মধ্যে আপনার এই যে এগুলো দেখেন আপডেট, একদম আপডেট বুটগুলো আসছে। আর আমাদের ক্যাটসোলে করা হয়, এগুলো ক্যাটসোলে করা হয়, বুঝছেন ভাইয়া। এগুলো একদম আপনি দুই বছরে একদম অনায়াসে পরতে পারবেন, সোল ফাটবেও না, কিছুই হবে না। আর এইগুলো প্রাইস আসলে আপনার পঁয়ত্রিশশো টাকা, এখন এগুলো থার্টি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো, thirty percent।
Thirty percent discount.
জি, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি চব্বিশশো টাকা প্লাস পড়বে। তবে তিনটা কালার হবে, ব্ল্যাক কালার হবে, চকলেট কালার হবে, ব্রাউন কালার হবে। এই ফিতার মধ্যে আছে ভপলেদার চামড়ার মধ্যে, দেখেন এগুলো চামড়াগুলো খুবই ভালো, এক্সপোর্ট কোয়ালিটি চামড়া, not a local. এই দেখেন এটা চেলসিও আছে, চেন সিস্টেম ইউজ করতে পারবে, ফিতাও ইউজ করতে পারবে।
মানে যারা ফিতা বাঁধতে ঝামেলা মনে করেন তারা কিন্তু এটা চেইন দিয়ে ইউজ করতে পারবেন।
জি, এটা ক্লাসিক বুট।
এটা কিন্তু ক্যাটসোলের একটা বুট, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
জি দেখেন এই যে এটা কালার গুলো দেখেন ভাইয়া, এবং চকলেট এবং ব্ল্যাক রো আছে।
মোটামুটি প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দেখেন
কালোটা কিন্তু খুবই সুন্দর দেখেন,
এক সাইডে জিপার আছে, আপনার ফিতাও আছে, দুইভাবে ইউজ করতে পারবে। অনেকে কালো ফর্মালের সাথে পরতে চায় ন্যারো শেপের, এই জুতাগুলো তাদের জন্য বেটার হবে ভাইয়া। এটা ফর্মাল জিন্স দুটোটার সাথে পরতে পারবে। এগুলো প্রাইস আসলে একুশশো পঞ্চাশ টাকা, এখন এগুলোর উপর আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট। শর্ট বুটগুলোর কালার গুলো দেখেন সব ক্যাটসোলের ভাইয়া, এগুলো সব ক্যাটসোলের, যেরকম কালার আছে এই যে এগুলো। এগুলো প্রাইস ছিল আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আরো কালার আসবে ভাইয়া, এখন আমাদের কারখানা প্রোডাকশন চলতেছে, খালি আসবে। এখন দেখেন এখন আমার ছয়টা কালার আছে, এই তিনটা আর ওই পাঁচটা আর কালো একটা আছে। এর উপর আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছি, ফিফটি পার্সেন্ট।
Fifty percent.
জি জি ভাইয়া, টাসেল ছিল চব্বিশশো টাকা, এখন হলো বারোশো টাকা।
হুম হুম
টাসেল সব বারোশো টাকা, বারোশো টাকা।
মাই গড, বারোশো টাকা,
জি এই দেখেন টাসেল গুলো দেখেন বারোশো টাকা, অনলি বারোশো টাকা। দেখেন এগুলো হ্যান্ডমেড সোলের জুতা, সোল আপনি ফাটবে না, ছয় মাসের গ্যারান্টি দিব, ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি ভাইয়া।
ছয় মাসের গ্যারান্টি। ভিউয়ার্স দেখেন, এখান থেকে আপনারা ট্যাসেল যেগুলো পারচেস করতে চান মাত্র বারোশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন।
জি
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার এই ট্যাসেলগুলো। সাইজ তো মোটামুটি অ্যাভেলেবেল আছে।
জি ভাই, সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত। আরেকটা আছে ভাই এই যে কাবলি জুতো বলে, এটা এটি বেনি করা, এগুলো প্রাইস ছিল আপনার ছাব্বিশশো টাকা, এখন এইগুলো আমরা ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব, ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পনেরোশো টাকা পড়বে অনলি, পনেরোশো টাকা। এগুলো হ্যান্ডমেড সোলের জুতা, এগুলো হাতে তৈরি সোল, এগুলো পাঞ্জাবি, হ্যাঁ পাঞ্জাবির সাথে কাবলির সাথে খুবই ভালো লাগে।
আচ্ছা, এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর। উপরের সেলফের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চোদ্দশো পনেরোশো টাকাতে পেয়ে যাবেন। এবং এই নিচ থেকে শুরু করে এখান থেকে শুরু করে আপনারা এই যে এখন স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখছেন এখান থেকে আপনারা যেটা পারচেস করেন আপনারা কিন্তু মাত্র বারোশো টাকাতে পেয়ে যাবেন।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে মার্ক করে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের বিস্তারিতভাবে ছবি বা ভিডিও আকারে কিন্তু দেখতে পারবেন তাদের সাথে যোগাযোগ করে। ভাই এরপর কি দেখাবেন?
জি ভাই, এরপরে শু দেখাবো ভাইয়া। এই শুগুলো আমরা ডিসকাউন্ট করে দিয়েছি ভাই। এখন এই শুগুলো আপনি বারোশো টাকার মধ্যে পাবেন, সব বারোশো টাকার মধ্যে পাবেন।
বারোশো টাকা শু,
দেখেন শুগুলো দেখেন, এই যে এইগুলো রাবার সোলের জুতা। শু গ্যারান্টি আমরা পাঁচ মাসের সোল গ্যারান্টি দিয়ে দিব, পাঁচ মাসের সোল গ্যারান্টি প্রত্যেকটা জুতার। এগুলো প্রত্যেকটা জুতার আমরা পাঁচ মাসের গ্যারান্টি দিয়ে দেবো।
এখান থেকে যেটাই নেক বারোশো টাকা।
জি ভাই, আমাদের সাইজ অ্যাভেলেবেল নাই, যার কারণে আমরা ডিসকাউন্ট করে দিছি। যেরকম এই স্লিপার গুলো আমরা আটশো টাকা বিক্রি করছি, এখন এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছি চারশো টাকা।
হুম
এগুলো ফিক্স, জি, যার পায়ে হবে সে নিতে পারবে।
আচ্ছা
আর এগুলো ছয়শো টাকা, এগুলো বারোশো টাকা সেল করছি, এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ছয়শো টাকা। এগুলো অনলি ছয়শো টাকা।
দেখেন এই সেলফের থেকে আপনারা যেগুলো নেন চারশো টাকা, এখান থেকে যেগুলো নেন পাবেন ছয়শো টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের নিশ্চয়তা তারা দিচ্ছে। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে পারচেস করতে পারবেন। ভিডিওটা দেখার সাথে সাথে as soon as possible purchase করার ট্রাই করবেন। তাদের এখানে কিন্তু ক্যাজুয়াল শুজ রয়েছে।
ক্যাজুয়াল গুলো আছে ভাই, এই ক্যাজুয়াল গুলো ডক্টর ইনসোলের দেওয়া, এগুলো পায়ে পরে খুবই আরাম। অনেকে চায় রাব ইউজ করার জন্য, কন্টিনিউ রাব ইউজ করার জন্য।
হুম হুম
এইগুলো সবচেয়ে বেস্ট একটা জুতা, প্রাইসটা রিজনেবল, আপনার অনেকদিন লংজিভিটি করে। এগুলো আপনি নিতে পারেন। এগুলো অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। ডক্টর ইনসোলের গুলো চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো ডক্টর ইনসোল চোদ্দশো পঞ্চাশ টাকা। এগুলো পায়ে পরে খুবই আরাম এবং ক্রেপ সোল, এক বছরের সোল গ্যারান্টি দিয়ে দিব।
চোদ্দশো পঞ্চাশ টাকায় ডক্টর সোলের একটা ক্যাজুয়াল লোফার পাচ্ছেন এক বছরের গ্যারান্টি সহকারে।
জি জি, এটার মধ্যে হাফরও আছে, হাফটা হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এই দেখেন ডক্টর ইনসোল দেওয়া আছে, এগুলো হাফগুলো তেরোশো পঞ্চাশ টাকা।
হাফের মধ্যে ডিজাইনগুলো দেখেন একটু।
এই হাফের মধ্যে ডিজাইন গুলো দেখেন।
ভাই ডক্টর সোল ছাড়া যে হাফ শু গুলো আছে এগুলোর প্রাইস কত করে?
জি ভাইয়া, ওইগুলো প্রাইস আমরা বারোশো পঞ্চাশ টাকা করে দিয়েছি, বারোশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া, আঠারোশো টাকা ছিল, এখন বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এবং ডক্টর সোল ছাড়া ফুলগুলো আছে, এগুলো প্রাইস পড়বে তেরোশো টাকা, এগুলো পড়বে তেরোশো টাকা।
আচ্ছা,
এবং আমাদের লোফার দেওয়া আছে, লোফার গুলো আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যা এই শাড়িতে যা আছে লোফার আটশো পঞ্চাশ টাকা। দেখেন, জি জি, এগুলো ছয় মাসের সোল গ্যারান্টি দিব আমরা, সোল এগুলো ফাটবে না।
আটশো পঞ্চাশ টাকা।
আর সাইজ আছে আপনার উনচল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি স্ক্রিনশট নিতে যাতে আপনাদের সুবিধা হয়। এখান থেকে যেগুলো নেবেন আপনারা মাত্র আটশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। তাদের কাছে টিপিআর সোলের বুট থেকে শুরু করে ক্যাট সোলের বুটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে কিছু
আর টিপিআর সোলের বুটগুলো ভাই আমরা ওয়ান থাউজেন্ড দিয়ে দিচ্ছি ভাইয়া, one thousand, only one thousand, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এগুলো সাইজ লিমিটেড, যার পায়ে হবে সে নিতে পারবে।
এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
দেখেন টিপিআর সোলের এই বুটগুলো কিন্তু আপনারা মাত্র এক হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিছু?
হ্যাঁ, এটা ছয় মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, সাথে ছয় মাসের ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু কিছু ক্যাজুয়াল লোফার রয়েছে। ভাই এগুলো প্রাইস কিরকম?
এগুলো ক্যাজুয়াল প্রাইস আছে আপনার পঁয়ত্রিশশো টাকা, এগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব, সবগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব। সাইজ আছে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা, ভাইয়াদের কাছে কিন্তু অলমোস্ট আপনারা ধরে নিতে পারেন থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। শুধুমাত্র বুটের ক্ষেত্রে আপনারা, শুধুমাত্র জ্যাকেটের ক্ষেত্রে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। তাছাড়া তাদের ফুটওয়্যারের যতগুলো আইটেম রয়েছে, shoe, tassel, boot, casual, loafer, slipper, sandal, মোটামুটি থার্টি পার্সেন্ট থেকে শুরু করে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক অনেক ধরনের স্যান্ডেল রয়েছে, এই স্যান্ডেলগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই এগুলোর প্রাইস কিরকম আছে?
এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি, এগুলো অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এখান থেকে স্যান্ডেলগুলো এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, স্যান্ডেল গুলো এক হাজার টাকা। আর রয়্যাল কোবরার ক্যাজুয়াল গুলো আপনার এইগুলো আমরা ষোলোশো টাকা দিয়ে দিয়েছি, ষোলোশো টাকা।
আচ্ছা, তাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আসলে সকল প্রোডাক্ট দেখাতে পারছি না, তো মোটামুটি আপনারা চারশো টাকা থেকে শুরু করে আঠাইশশো তিন হাজার টাকার মধ্যে তাদের কাছ থেকে জেনুইন লেদারের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। একদম রিজনেবল প্রাইস চারশো টাকা থেকে শুরু করে যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন তারাও কিন্তু আঠাইশশো তিন হাজার টাকার মধ্যে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এখানে কিছু প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু রয়েছে, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তাদের এখানে।
জি, এই হাফসুগুলো অনেক চমৎকার ভাইয়া, যারা প্রিমিয়াম চাচ্ছে তাদের জন্য। এগুলো প্রাইস ছিল এক সময় আঠাইশশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট করে একুশশো টাকা করে দিছি, একুশশো টাকা।
আচ্ছা,
এগুলো এক বছরের সোল গ্যারান্টি আছে। এটা অর্কিটিক একটা ব্র্যান্ডের জুতো, এগুলো খুবই পায়ে পরে কমফোর্ট।
কালারও কিন্তু এখানে রয়েছে, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে।
জি, কালার আছে,
তারপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কিন্তু আপনারা লেডিস যে ব্যাগ রয়েছে, side bag, ladies hand purse, back pack, এখানে আসলে কিন্তু school bag, official bag, laptop bag, সকল ধরনের ব্যাগ অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং বেল্ট, ওয়ালেট থেকে শুরু করে সকল ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা যে প্রোডাক্টটি পারচেস করেন না কেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার হিসেবে নিশ্চিন্তে পারচেস করতে পারবেন। আমি আসলে আমাদের ভিউয়ার্সদের সবসময় সাজেস্ট করি যে আপনারা শপ ভিজিট করবেন, শপ ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করবেন। এরকম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিছু Ladies bag তাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কতটুকু প্রিমিয়াম, আর এই কালারটাও কিন্তু আনকমন, একদম হোয়াইট কালারের মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। মাস্টার্ড কালার রয়েছে।
এটার কালার আছে আপনার পাঁচটা কালার হবে, ব্রাউন কালার আছে, হোয়াইট কালার আছে। আর আমাদের মেটালগুলো দেখেন, মেটালগুলো ভালো কোয়ালিটিফুল। আর এটা চামড়াটা এক্সপোর্টের চামড়া ভাইয়া, বুঝছেন? এগুলো থেকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। এগুলো আপনার আছে আমাদের আটত্রিশশো নব্বই টাকা আছে প্রাইস, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব, থার্টি পার্সেন্ট।
তো এখানে কিন্তু লেডিস স্যান্ডেলও পেয়ে যাবেন, লেদারের লেডিস স্যান্ডেল রয়েছে এবং চাইনিজ লেডিস স্যান্ডেলগুলো রয়েছে। মানে মোট কথা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের সকল আইটেম পাবেন এবং মেয়েদের আইটেমও কিন্তু এখানে মোটামুটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, Ladies bag আছে, এই যে অ্যাপেল ব্যাগগুলো আছে দেখেন, এই ছোট ব্যাগগুলো অনেকে চায়, ছোট ব্যাগ ওনাদের জন্য এগুলো। এটা বেল্টও আছে, ডিজাইনটা অনেক সুন্দর, কালার হবে ছটা কালার হবে। ব্যাগ আছে দেখেন, এই যে এইগুলো দেখেন, এগুলো একদম নতুন আসছে, কম্বাইন করা দুটা কালার, এটা পার্টি ওয়্যারের জন্য করা হয়েছে। এগুলো চামড়ার কালার গুলো দেখেন ভাইয়া, এগুলো প্রত্যেকটা ব্যাগে আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। এগুলো আপনার চৌত্রিশশো নব্বই টাকা আছে, এগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব, প্রত্যেকটা ব্যাগে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব।
এই ব্যাগগুলো কিন্তু এখান থেকে আপনারা Ladies bag লেদারের যেগুলো পারচেস করেন না কেন, আপনারা কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। School bag, backpack, file bag, laptop bag, সকল ধরনের ব্যাগেই কিন্তু আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।